বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে ক নদীনাস বেনারে কর যদি ভয় বিপ্লব মার জীবন দেয়া বসে থাকা নয় সে ক নদী নাজ কর যদি ভয় বিপ্লব মার জীবন দেয়া বসে থাকা নয় সে ক নদীনাস বেনারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় ব্রহ্মার জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মার জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে আর লড়তেই হবে মারিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মারিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয়